প্রথমে আমরা ধর্মের দিকে মূল্যায়ন করি যে ধর্মীয় দিকটা ইহুদি খ্রিস্টানদের কেমন আর আমাদের কেমন। একটু এদিকে মনোযোগ দেবেন। ইহুদি খ্রিস্টানদের ধর্ম আমরা দেখব আর আমাদের ধর্মকে মূল্যায়ন করার চেষ্টা করব। চলুন আপনি কোরআন মাজিদে চলে যান, আপনি সূরা মাইদা অধ্যায় নয় আয়াত তিরিশ। এখানে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকালাতিল ইয়াহুদ উযাইর ইবনুল্লাহ, ইহুদিরা বলেছিল উযাইর হচ্ছে আল্লাহর পুত্র, আল্লাহর বেটা। ওয়াকালাতিন নাসার, আর খ্রিস্টানরা বলেছিল ঈসা ইবনে মারিয়াম ইবনুল্লাহ, ঈসা মরিয়মের ছেলে ঈসা আল্লাহর বেটা। তার মানে ওদের ধর্মে আল্লাহকে রেখেছে বাবার জায়গায়, আর তাদের ধর্ম তাদেরকে কোথায় রেখেছে? সন্তানের জায়গায়। আচ্ছা, সমাজে চালু আছে বাবা যদি উপরের চেয়ারে বসে, সন্তানকে সেম চেয়ারে বসে নাকি একটু নিচের চেয়ারে বসে? সম্মানের খাতিরে নিচের চেয়ারে বসে। তার মানে ওদের ধর্মে বাবার স্থানটা উপরের চেয়ারে, আর তাদের অর্থাৎ ঈসা আলাইহিস সালাম এবং উজাইরের স্থানটা কোথায়? নিচের চেয়ারে। আমাদের ধর্মে এবার দেখেন কি অবস্থা। আমাদের ধর্ম বলছে এপাশে লেখা থাকে আল্লাহ, এপাশে লেখা থাকে মোহাম্মদ, তাই না? তার মানে কি আল্লাহ আল্লাহ মোহাম্মদ, মোহাম্মদই আল্লাহ। আর বলছে কি, আসমানে যিনি ছিলেন আহাদ, জমিনে তিনি নামিয়ে আসিলেন আহমাদ হয়ে। আবার তার হাদিস ফিট করেছেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, সর্বপ্রথম আল্লাহ আমার নূরকে সৃষ্টি করেছেন। ওয়া কুল্লু খালাইকি মিনান নূর, আর সমস্ত কিছুই আমার নূর থেকে। আনা নূরিল্লাহ, আমি নিজেই আল্লাহর নূর, মানে আমি নিজে আল্লাহর আসনে চলে গেলাম। এটা কে বলছে? এটা কে বলছে? মুসলমান। তার মানে ওদের ধর্ম অনুযায়ী স্রষ্টার আসন থেকে তাদের ধর্ম নেতাদের একটু নিচের আসন। আর আমাদের কি বলছে? আসমানে যিনি আহাদ ছিলেন তিনি জমিনে আহমদ, মানে সমান, কোনো আর পার্থক্য নেই। তেষট্টি দিন ব্যাপী দেশে মিলাদুন নবী উদযাপিত হয়, তেষট্টি দিন ব্যাপী। প্রত্যেকেরই এই আকীদা, প্রত্যেকেরই এই আকীদা। কি আকীদা? ইহুদি খ্রিস্টানরা বলে Uzair and Isa son of God, Uzair আর ঈসা হচ্ছে গডের পুত্র। আর আমরা বলি Muhammad light of God. Muhammad কি? আল্লাহর আলো। আলো মানে কি? নিজেই। আলো মানে বোঝেননি? নিজেই। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, মাআযাল্লাহ, মাআযাল্লাহ। এজন্য তো এদেশে দ্বিতীয় বৃহত্তম ধর্ম হচ্ছে হিন্দু। হিন্দুরা নিয়েছে মাকে, তারা মা কালী, মা দুর্গা, মা সরস্বতী, মা ভগবতী, এদের উপরেই তারা নির্ভরশীল। আর অধিকাংশ